আমাদের বাঙালিদের অত্যন্ত জনপ্রিয় একটি পছন্দের খাবার হচ্ছে দই মিষ্টি। আমরা কোনো বিয়ে বাড়িতে বা দাওয়াতে গেলে অবশ্যই খাবার পর্বটি শেষ করে দই মিষ্টি দিয়েই। খাবার শেষে দই মিষ্টি না খেলে ভালোই লাগে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি এবং আপনাদের সুস্থতা কামনা করছি। আপনারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি সুস্থ ও নিরাপদ আছেন। সর্বপ্রথম কৃতজ্ঞতা জ্ঞাপন করি যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আমার ভালোবাসার ভাই বোনের প্রতি আমার আন্তরিক অনুরোধ রইল, আপনারা যদি আমার ভিডিওটি দেখেন অবশ্য অবশ্যই আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন অবশ্যই। আর যে সকল আপু ভাইয়েরা আমার চ্যানেলে নতুন তাদের প্রতি আমার রিকোয়েস্ট, অবশ্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার পাশেই থাকবেন। আপুরা ভাইয়েরা, আমরা অনেকেই অনেক রকম খাবার তৈরি করতে পারি। আজকে আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে আমি আমার ঘরোয়া পদ্ধতিতে দই বসাই, সেটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি জানি আপনারা অনেকেই দই বসাতে জানেন, তারপরও আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আমি কি আপনাদের মতো দই বসাইতে পেরেছি, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এখানে তিন লিটার দুধ নিয়েছি। আমার এই দুধগুলো হচ্ছে একদম খাঁটি গরুর দুধ। এখানে আমি কোনো পাউডার মিল্ক মিক্স করি নাই, এখানে আমি সম্পূর্ণ গরুর দুধ দিয়েছি এবং আমি এই দুধগুলো ভালো করে জাল করে নিয়েছি। আমার দুধের কালারটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কেমন হয়েছে। আমি কতক্ষণ জাল দেওয়ার পরে এরকম একটা কালার আসছে। আমি গরুর দুধের মধ্যে আরও সুন্দর কালার আনার জন্য আমি এখানে ক্যারামেল তৈরি করছি। ক্যারামেল দিলে দুধের কালারটা অনেক সুন্দর আসে, পরে দইয়ের কালারটা অসাধারণ লাগে। সেজন্য আমি দুধগুলো ভালো করে ফুটিয়ে নিচ্ছি এবং আমার তিন কেজি দুধ আমি এমনভাবে জাল করব যেন আড়াই কেজি দুধেই পরিণত হয়। দুধগুলো ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আমি কিভাবে ক্যারামেল তৈরি করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে অল্প কিছু পানি নিয়েছি, এরপর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। এখন চিনিগুলো ভালো করে ফুটিয়ে নিচ্ছি। পানিগুলো শুকিয়ে আসলে, চিনিগুলো ভালো করে গলে গেলে তারপর ক্যারামেল তৈরি হবে। দেখেন আস্তে আস্তে আমার ক্যারামেলের কালারটা চলে আসছে। আরও কিছুক্ষণ জাল করলে আরও সুন্দর একটি কালার পরিণত হবে। আমি ভালো করে জাল করে নেব। এরপর আমি ক্যারামেলগুলো গরুর দুধের মধ্যে ঢেলে দেব।
আপনারা চাইলে এই দুধের মধ্যে পাউডার দুধ মিক্সড করতে পারেন। দেখেন অনেক সুন্দর একটা কালার আসছে আমার ক্যারামেলের। আমার ক্যারামেলটা প্রায় তৈরি করা শেষ। এখন আমি ক্যারামেলগুলো দুধে ঢেলে দিচ্ছি। দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে, অত্যন্ত সুন্দর একটি কালার। এটা অপশনাল, আপনি চাইলে দিতে পারবেন, আর না দিলেও কোনো সমস্যা নেই। ক্যারামেল তৈরিতে আপনার দই বসানোর ক্ষেত্রে কোনো কাজে আসে না, এটা শুধুমাত্র একটা সুন্দর কালার আসে, এতটুকুই ব্যাস। দেখেন আমার জাল করা দুধগুলো এত সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি ভালো করে দুধগুলো ফুটিয়ে নিব। দুধগুলো তো আমার অনেকবার ফুটানো হয়ে গেছে, আমি অনেকক্ষণ থেকে জাল করছি। দুধগুলো অনেক ভালো করে ফুটাচ্ছে। দেখেন আপনি দই বসানোর ক্ষেত্রে দুধগুলো খুব বেশ ভালো করে ফুটাতে হবে এবং দুধের ঘনত্ব বাড়াতে হবে, এতে আপনার দই দই বসালে অনেক ভালো ফলাফল আসবে। দেখেন আমি বড় একটা পাত্রে ঢেলে নিয়েছি দুধগুলো ঠান্ডা হওয়ার জন্য। আমার দুধ গরুর দুধগুলো, দই বসানোর দুধগুলো প্রায় ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অল্প কিছু পরিমাণ আগের দই মিক্স করেছি। দই বসাতে গেলে অবশ্য অবশ্য আপনাকে আগে একটু দই দিতে হবে, দুধের সঙ্গে ভালো করে মিক্সড করতে হবে। এখন আমি দই দিয়েছি, আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন দইগুলো এখনও ভালোভাবে মিশানো হয়নি। এখন আমি ভালো করে নেড়ে ছেড়ে নিব, অনেক ভালো করে নেড়ে ছেড়ে নেড়ে ছেড়ে নিব যেন একদম মিক্সড হয়ে যায় দুধের সঙ্গে, যেন বোঝা না যায় এখানে দই মিক্সড করা হয়েছে। অনেক ভালো করে ভালো করে নেড়ে ছেড়ে নেব। দই বসানোর ক্ষেত্রে সবচেয়ে ভালো হচ্ছে আপনার প্রক্রিয়াটা জানা। আপনি যদি দই বসানোর ভালো প্রক্রিয়াটা জানেন, সত্যি আপনার দই এত মজার হবে, এত সুন্দর হবে, আপনি যেমনটা চাইছেন সত্যি তেমনটাই হবে। দেখেন আমার দই মিক্স করা প্রায় হয়ে গেছে। এখন আমি দইগুলোকে ঢালবো, এক পাতিল থেকে আরেক পাতিলে ভালো করে ফেটিয়ে নিব। এতে করে দই অনেক ভালো একটা ইয়ে আসে, ফলাফল আসে। দেখেন আমি বেশ কয়েকবার আমি বেশ কয়েকবার এই পাতিল থেকে ওই ওই পাতিলে ঢালবো। আমি কিন্তু আগে দই বসাতে পারতাম না, আমি একটা দোকান থেকে সবসময় দই কিনে নিয়ে আসতাম আমার বাচ্চাদের জন্য। আমার বাচ্চারা দই খুব বেশি পছন্দ করে। তখন আমি ওই ভাইয়াকে জিজ্ঞেস করছি যে আপনারা কীভাবে দই বসান, উনি আমাকে প্রক্রিয়াটা বলেছে, আপনি ওইভাবে ট্রাই করবেন, বাসায় অবশ্যই অবশ্যই বানাতে পারবেন। পরে আমি ওই ভাইয়ার কথা মতো একদিন এভাবে করেছি, আমার দইটা খুব ভালো আসছে। তখন থেকেই আমি বাসায় দই বসাই, বাইরে থেকেও কিনি কিন্তু বাসায়ও বানাই। আপনারা ভালোভাবে খেয়াল করবেন আমি কি করি। ভালো করে দুধ নেড়ে ছেড়ে নিতে হবে। আপনি যত বেশি নাড়বেন তত বেশি ভালো হবে। একদম ভালো করে নেড়ে নিতে হবে। আমি বেশ কয়েকবার দুধ নেড়ে ছেড়ে নিয়েছি। এরপর এই পাতিল থেকে ওই পাতিলে ঢেলেছি। দুধ কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হতে হবে। দুধ সম্পূর্ণ ঠান্ডা হলে আপনি একটি বক্সে রেখে দিবেন। এরপর আমি দুধগুলো ভালো করে ছেঁকে নেব। দুধগুলো ভালো করে ছেঁকে নিলে অনেক স্মুথ হয় দুধগুলো, দইটা অনেক সুন্দর হয়। আমি যে দই মিক্স করেছি সেটা এখন ভালো করে ছেঁকে নিব। দেখেন নিচে দুধের যে গাত বা বা আমি যে দইগুলা দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি, যেগুলো মিশে নাই সেগুলো দেখেন। দুধ ছেঁকে নেওয়ার পরে দেখেন এগুলো যদি দুধে থাকে, আপনি যদি দই বসান এটা আপনার দই ভালো আসবে না, খেতে ভালো লাগবে না, এগুলা দইটা নষ্ট করে ফেলবে। এরপর আমি সম্পূর্ণ দুধগুলো একটা বাটিতে ঢালবো। দেখেন আমার আগে একটি দইয়ের বক্স ছিল, আমি এখন এই বক্সের মধ্যে রাখবো। আমি একটি বক্সে ঢেলে নিয়েছি। এখন আমার বাকি দুধগুলো আমি আরেকটি বক্সে ঢালবো। আগে আমি এটাকে ভালো করে ঢেকে রাখবো। আমার দুধগুলো কিন্তু সম্পূর্ণ ঠান্ডা। আমি এগুলো ঠান্ডা করে তারপর বক্সে ভরছি।
এরপর আমি আরেকটা পাত্র নিয়েছি, একটি বক্স। এবার আমি ওই বক্সে বাকি দুধগুলো ঢেলে দেব। ক্যারামেল দেওয়াতে দুধের কালারটা জাস্ট ওয়াও আসছে, অনেক সুন্দর দেখাচ্ছে। আপনি চাইলে ক্যারামেল না দিলেও পারেন, সমস্যা নেই। আমি এখন বাকি সবগুলো দুধ এই বক্সে ঢেলে দিয়েছি। যেহেতু বক্সটাও পুরো এখনও পুরো নেই, বক্সটা অনেক বড়। এরপর আমি দইগুলো ভালো করে সেট করে নেব। দুধগুলো দেখেন, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আপনারা অবশ্যই অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কমেন্ট বক্সে কেমন হয়েছে। আরেকটা কথা, আপনি যখন দই বসাবেন তখন দুধের মধ্যে চিনি, যে পরিমাণ চিনি আপনি পছন্দ করেন সে পরিমাণ চিনি দিবেন। কিন্তু দই বসানোর পরে মনে হচ্ছে মিষ্টিটা অনেক হালকা হয়ে যায়। আমি খেয়াল করছি, আমি এর আগে দই বসাইছি তখন আমি অনেক বেশি মিষ্টি ছিল দুধ, পরে দই বসানোর পর মিষ্টিটা যেন হালকা হয়ে গেছে, কারণ আমি আজকে মিষ্টি অনেক বেশি দিয়েছি। এরপর দেখেন আমি চলে আসছি দইগুলো সেট করার জন্য। এখন আমি এখানে একটি কম্পিউটার নিয়েছি, আমি কম্পিউটারের মধ্যে দইগুলো রাখবো এবং ভালো করে সেট করে নিয়েছি। কম্বলের ভিতরে বা অনেকে গ্রামে, গ্রামের মানুষ তো পাটের চালার মধ্যে দেয়, আমাদের এখানে তো পাটের বস্তা নেই। দেখেন মাঝখানটা খালি, এই কারণে আমি কিছু কাপড় দিয়ে রাখছি। এরপর আমি কম্বলকে দুই ভাঁজ করে এদিক থেকে ওদিক থেকে ঢেকে দিয়েছি। তারপর আমার মনে হচ্ছে অনেকটা হালকা, এই কারণে আমি আরেকটা কম্বল দিয়ে ঢেকে দেব। আপনি ভালো করে সেট করতে পারলে আপনার দইটা অনেক ভালো আসবে, অনেক সুন্দর হবে এবং আপনার আশা অনুরূপ যেরকম আপনি চান ওরকমই হবে। এরপর দেখেন আমি উপর দিয়ে আরেকটা কম্বল দিয়ে দিয়েছি, তারপর আমার মনে হচ্ছে অনেকটাই হালকা। আমি রাতে দশটায় এই দইগুলো বসাইছি, আমি সকালে দেখব যে আমার দইটা কেমন আসছে। এরপর আমি উপর দিয়ে আরেকটি কম্বল বিছিয়ে দিব, অনেকটাই হালকা হয়েছে, কারণ দই বসানোর জন্য অনেক ভারীভাবে ঢেকে রাখা ঢেকে রাখা লাগে, সেজন্য আমি আরেকটি কম্বল দিয়ে ঢেকে রাখবো।
আমি ভালো করে ডেকে রেখেছি। দেখেন আমি কিভাবে ডেকেছি। এরপর আমি কম্বলটা নামিয়ে নিয়েছি, দেখেন।
খেলছি দে।
এরপর আমি সকালে দেখব কেমন হয়েছে আমার দইগুলো।
হ্যাঁ। গেছিল।
এরপর দেখেন আমি সকালে, এটা হচ্ছে আমার সকালের ভিডিও করা, যে আমার দইগুলো কেমন হয়েছে আমি সেটা দেখতে আসছি। সকালে আমি এই ভিডিওটি নিয়েছি। রাত্রে দই বসানোর পর সারা রাত্রে এভাবে রেখে সকালে আসছি আমার দইগুলো দেখার জন্য এবং আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। দেখেন আমার দইগুলো কেমন আসছে। আপনারা দেখে বুঝতে পেরেছেন দইটা কেমন আসছে। অনেক সুন্দর মতো দইটা সেট হয়েছে এবং অনেক সুন্দর মতো বসছে। আশা করি আপনারা দেখে বুঝতে পেরেছেন অনেক সুন্দর হয়েছে দইটি। দেখেন অনেক সুন্দর এবং অনেক ইয়ামি হয়েছে, অনেক মজার হয়েছে। আমি এবার দইগুলো ফ্রিজে রাখবো, যেহেতু ফ্রিজে রাখলে আরেকটু ভালো করে বসবে। ফ্রিজে রাখার পর আমি এক দেড় ঘন্টা পরে আসছি ফ্রিজ থেকে বের করার জন্য এবং আমার দইটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য যে আমার দইটা কেমন হয়েছে।
আব্দুল্লাহ হানিকা হচ্ছে।
আমরা অনেকে দই খেতে পছন্দ করি, আমাদের বাজার থেকে কিনে আনা লাগে। যদি কেউ বানাতে না পারেন, দই বসাতে না পারেন, অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি ফলো করবেন। অনেক সুন্দর অনেক সুন্দর করে আপনি দই বসাতে পারবেন এবং বাইরে থেকে কেনার বদলে আপনার বাসায় তৈরি করে খেতে পারবেন। দেখেন, তবে আমি যে বড় বক্সটায় দই বসাচ্ছি সে বক্সটাই হয়তো একটু কম হয়েছে আমার মনে হয় নাকি, কিন্তু ওই বক্সের দইগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। দেখেন, তারপরেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার ছেলেকে খেতে দিচ্ছি, ও খাচ্ছে, অনেক মজা হয়েছে। ও বলছে আম্মু অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং বাসায় তৈরি করে খাওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ।